এখানে ব্যাকলাইট আইটেমের গুলো আছে, মাল্টিপ্লাগের আইটেম আছে।
ভাই দোকানটা তো সেই বড় ভাই, আপনার দোকানটা তো কিন্তু বিশাল বড়।
জি
এটা কি নিচেও পর্যন্ত আছে আপনার?
জি, নিচেও আছে। ওই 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 নিচে হচ্ছে আমাদের মাল্টিপ্লাগ আইটেম, ডানে বামে হচ্ছে আমাদের ব্যাকলাইট আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 5 টাকা।
শুধুমাত্র 5 টাকা ভাই, অনলি 5 টাকা পাচ্ছি, হ্যাঁ নিজের নামে।
আর 60 টাকাটা আপনার নিজের নামে,
তারপরে এই যে শুধুমাত্র 45 টাকা ডর্জন ভাই, অনলি 45 টাকা ডর্জন, অনলি বাড়ি সহ 65 টাকা ডর্জন।
45 টাকা ডর্জন, তাহলে কত? 265।
এই যে দেখেন টেস্টার, শুধুমাত্র 10 টাকা।
আচ্ছা,
প্রোডাক্ট পচে না, গলে না, কিছু না, দিন দিন যত যাবে তত দাম বাড়বে ভাই।
তো বাড়বে।
প্যাচও কাজ করবে, পিনও কাজ করবে, শুধুমাত্র 180 টাকা ডর্জন, শুধুমাত্র 50 টাকা, শুধুমাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
50 টাকা, মাত্র 10 টাকা,
এগুলো হচ্ছে 25 টাকাতে শুরু ভাই।
25 টাকা থেকে শুরু। মানে এখানে ভালো কোয়ালিটি আছে।
এমকে ডিমা শুধুমাত্র 85 টাকা, 2 বছরের গ্যারান্টি ভাই। সুইচ, গিজার সুইচ কাজ করবেন, 5 বছরের গ্যারান্টি, 100% ভাই।
আচ্ছা,
পুরে মানে একটা ফ্যান চলবে, দুইটা লাইট চলবে, ফ্যান কমাইতে পারবে, সুইচ চাকাইতে পারবে, হাত দিয়ে হাত দিয়ে ধরে ধরে খুলে খুলে দেখে দেখে প্রোডাক্ট নিবে।
বাড়াতে পারবে এটা কিন্তু। আর দোকানটি তো।
এই যে আমাদের 322 নর্মাল শুধুমাত্র 400 টাকা জোড়া।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। তা আমি আজকে ভিডিওটি খুবই হেল্পফুল হবে এবং আজকের ভিডিওতে কিছু ধামাকা ধামাকা থাকবে। আর যেহেতু বিজয় ভাই ইলেকট্রিক, বিজয় ইলেকট্রিকের নতুন একটা শোরুম খুলেছে, সেই শোরুমে আজকে কি কি ধরনের উপহার থাকবে, গিফট থাকবে এবং কি কি ধরনের মানে আপনাদের পণ্যগুলো ভালো মতো দিবে, আজকে সম্পূর্ণ ডিটেইলস কথা বলবো। এই শপে যে অনার আছে মোহাম্মদ বিজয় ভাই। বিজয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার দূরে থেকে আজকে ভিডিওতে কথা বলবো। আজকের দোকানটা কিন্তু আপনার দেখে অসম্ভব সুন্দর লাগতেছে। আজকের মূলত ভিডিওটা, আজকে কি নতুন দোকান এটা?
জি, আমাদের নতুন দোকান,
আচ্ছা, তাই নতুন দোকানটা আপনাদের কোথায় অবস্থিত এখন?
এটা Dhaka Gulistan Sundarban square super market, 4 নম্বর গেট, বিজয় ইলেকট্রিক।
আচ্ছা, যেহেতু নতুন দোকান দিয়েছেন তাহলে তো আমাদের ভিউয়ার্সদের কি কি আজকে উপহার থাকবে?
ভাই আপনার আমাদের বিজয় ইলেকট্রিকের প্রতিষ্ঠানে যারা পুরনো কাস্টমার তারা জানে আমরা প্রত্যেকবার আমাদের প্রফিট থেকে সবাইকে আমরা উপহার হিসেবে দিই।
আচ্ছা,
রমজান মাসের উপলক্ষে আমার নিজস্ব ব্র্যান্ড দোহা কেবলের উপরে 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট, 50% প্রত্যেকটা প্রোডাক্ট ভাই।
50% ডিসকাউন্ট, মানে 50% প্রত্যেকটা প্রোডাক্ট।
আর আমাদের প্রোডাক্ট 100% ফায়ার প্রুফ, 100% তামা, 100% গ্যারান্টি থাকবে 100 বছর।
আচ্ছা আচ্ছা,
আমাদের তামা আপনি আগুন দিয়ে পুড়ে নেন বা আপনি চুমুক দিয়ে ঘষে নেন, যেভাবে খুশি আপনি চেক করে নিতে পারবেন, 100% 100% ভাই।
100% চেক করে নিতে পারবে।
গ্যাং সুইচ, যারা বাড়িওয়ালা কাস্টমার, যারা নতুন বাড়ি করতেছেন, ভালো সুইচ পাচ্ছেন না, আমাদের কাছে এমন কোনো সুইচ নেই যে কালেকশনগুলো নেই।
আচ্ছা আচ্ছা,
গ্লাসের আইটেম আর বিভিন্ন কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেমে 50 থেকে 55% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি আমরা।
প্রতিটা পার্সেন্ট।
জি, এই আমাদের কাছে দেখেন এই যে দোহা কেবলের তামা মালগুলো 4.5, 3RM সব ধরনের কেবল আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেকে তো বলতে পারে যে ভাই আপনি তো বিজয় কেবল আপনাকে চিনতো যে আসলে বিজয় ইলেকট্রিকের বিজয় কেবল ছিল, আজকে নামটা চেঞ্জ হয়ে দোহাতে আসলো।
জি ভাই, বিজয় কেবল এখন আমাদের আছে।
ও আছে বিজয় কেবল, এই যে।
এখন কোয়ালিটির বিষয় দিক দিয়ে বলি, কিছু মানুষ আসে আরো কোয়ালিটি ভালো চায়, এই জন্য আমি কোয়ালিটি আরো ভালো করছি।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের কাছে 3 আইটেম আছে, তামা আমাদের 3টা আইটেম হয়।
আচ্ছা, মানে আপনি ব্র্যান্ড আরেকটা করে ফেলছেন, মানে দোহা, মানে বিজয় তো আছেই, প্লাস দোহাটা আপনি অ্যাড করে ফেলছেন।
জি, আরেকটা করে ফেলছি দোহা। জি জি ভাই, আমাদের শোরুমে বিজয় কেবল পাবেন, দোহা কেবল পাবেন, বিদ্যুৎ কেবল পাবেন, বিজলি পাবেন,
ও আচ্ছা, বিজলিও আছে। আচ্ছা
বিআরবি পাবেন। এবং আমাদের দোকানে A to Z ইলেকট্রিকের জগতে যা যা প্রয়োজন ভাই সব কিছু পেয়ে যাবেন। আমাদের এখানে ব্যাকলাইট আইটেমের গুলো আছে, মাল্টিপ্লাগের আইটেম আছে।
ভাই দোকানটা তো সেই বড় ভাই, আপনার দোকানটা তো কিন্তু বিশাল বড়।
জি
এটা কি নিচেও পর্যন্ত আছে আপনার?
জি, নিচেও আছে, ওই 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 নিচে হচ্ছে আমাদের মাল্টিপ্লাগ আইটেম, ডানে বামে হচ্ছে আমাদের ব্যাকলাইট আইটেম, আর এখানে হচ্ছে আমাদের কেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দোকানটা তো ভাই বিশাল বড় দোকান ভাই, এরিয়াটা তো একদম ঘুরতেছি মনে হচ্ছে।
কেবলের জগতে ভাই কি প্রয়োজন সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, আমি আপনাদের ব্যাকলাইট আইটেম কিছু দেখাই ভাই।
আচ্ছা, বেগুলাইট আইটেম
এই যে দেখেন, এই সুইচের দাম হচ্ছে শুধুমাত্র 5 টাকা ভাই, অনলি 5 টাকা।
মাত্র 5 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে 7 টাকা
আচ্ছা, কি সুইচের নাম কি? অনেকে তো নাম জিজ্ঞেস করে ভাই 5 টাকাতে কি সুইচ দিচ্ছেন কি?
ভাই। বিজয় এটা হচ্ছে লোকাল, জি 5 টাকাটা হচ্ছে লোকাল, কোনো লেখা থাকবে না, লেখা থাকবে না, এটা হলো লোহা পাচ্ছি, হ্যাঁ নিজের নামে।
ও বিজয়, আপনার লেখাই আছে, লেখা থাকবে না। আর 60 টাকা, আর 60 টাকাটা আপনার নিজের নামে।
তারপরে এই যে দেখেন, এই একটা আছে SMS king, 140 টাকা ডর্জন ভাই।
আচ্ছা,
টুপিন শুধুমাত্র 45 টাকা ডর্জন ভাই, অনলি 45 টাকা ডর্জন।
45 টাকা ডর্জন, তাহলে কত করে পড়লো?
এই 3 টাকা সামথিং পড়ে ভাই।
এবিসি, এই যে দেখা লেখাগুলো দেখেন এবিসি। আচ্ছা,
একটা বাড়ি সহ ভাই 65 টাকা ডর্জন, অনলি বাটি সহ 65 টাকা ডর্জন।
বাটি সহ 65।
এই যে দেখেন সুপার বাটি 100 টাকা ডর্জন, বাটি সহ, সাথে বাটিও ফ্রি ভাই।
আচ্ছা, এই বাটি সহ, মানে সাথে বাটিও ফ্রি। ওরে ভাই, আচ্ছা মাত্র 10 টাকা।
এই যে দেখেন টেস্টার শুধুমাত্র 10 টাকা, অনলি 10 টাকা।
এটা কি সুপারস্টার
সুপারস্টার না ভাই, ফিলিপস, ফিলিপস।
ফিলিপস?
এই যে কালারিং শুধুমাত্র 7 টাকা কিনা টু পিন, মাত্র 7 টাকা টু পিন কিনা ভাই।
ওরে ভাই, মাত্র 60 টাকা করে। ওরে ভাই,
ইলেকট্রিকের ব্যবসায় কোনো লস বলতে কিছু নাই, ইলেকট্রিকের ব্যবসায় কোনো লস নাই, কারণ এই প্রোডাক্ট পচে না, গলে না, কিছু না, দিন দিন যত যাবে তত দাম বাড়বে ভাই, তত দাম বাড়বে।
ইলেকট্রিক ব্যবসা কোনো লস নাই, তো বাড়বে। আচ্ছা
আমাদের হোল্ডার 120 টাকা ডর্জন, 160 টাকা ডর্জন, প্যাচ পিন টুইন, প্যাচও কাজ করবে পিনও কাজ করবে, শুধুমাত্র 180 টাকা ডর্জন, 180 টাকা ডর্জন ভাই।
আচ্ছা, 180 টাকা ডর্জন। আচ্ছা,
হাই লাইফের 6 পিন শুধুমাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা ভাই।
মাত্র 50 টাকা। ওরে ভাই, টেস্টার তো আরও আছে না, প্রচুর পরিমাণ টেস্টার আছে।
কালারিং, জি জি, এই যে কালারিং, কালারিং চায়না হোল্ডার, এটা প্যাচের লাইটও লাগে পিনের লাইটও লাগে,
এটা কিন্তু নতুন একদম আপডেট মডেল।
আপডেট মডেল।
আচ্ছা,
শুধুমাত্র ভাই কত দিন ভাই? 70 টাকা না, 68 টাকা, 68 টাকা চায়না প্রোডাক্ট 68, 68 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
কত দিবেন? 68 টাকা। মানে মার্কেটে কিন্তু 75 টাকা সর্বনিম্ন, 68 টাকা দিচ্ছেন
ব্যাট সুইচ শুধুমাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা। ওরে ভাই, ব্যাটসুইটগুলো মাত্র 10 টাকা থেকে শুরু। এখানে কিন্তু আরও অসংখ্য প্যান্ট মানে প্যাচ পিন সব কিছু আছে। এখানে কি রেগুলেটর নাকি ভাই?
জি ডিমার, ডিমার এগুলো হচ্ছে 25 টাকাতে শুরু ভাই।
ডিমার, এগুলো কত করে? 25 টাকা থেকে শুরু। মানে এখানে ভালো কোয়ালিটি আছে,
এমকে ডিমার শুধুমাত্র 85 টাকা, 2 বছরের গ্যারান্টি ভাই, মাত্র 85, 2 বছরের গ্যারান্টি।
মাত্র 85 টাকা। এগুলো কি ভাই? 3 5-এ 3 পিন।
3 pin socket, এগুলো শুধুমাত্র 140 টাকা ডর্জন ভাই।
আচ্ছা, কত করে এগুলো? 140 টাকা ডর্জন।
ডিপি সুইচ, মোটরের সুইচ, গিজার সুইচ কাজ করবেন, 5 বছরের গ্যারান্টি, 100% ভাই।
আচ্ছা
পুড়ে যাবে, জ্বলে যাবে, ভেঙে যাবে, আপনি নিয়ে আসবেন, আপনি সাথে সাথে বিজয় ইলেকট্রিক চেঞ্জ দিয়ে দিবে।
আচ্ছা,
শুধুমাত্র 165 টাকা, 165 টাকা।
165 টাকা। একদম লিখিত গ্যারান্টিগুলো থাকবে, লিখিত।
জি 100% লিখিত।
2 বছরের গ্যারান্টি, একের ভিতরে সব। এটা হচ্ছে 6 পিন, পাথরের 6 পিন।
আচ্ছা, পাথরের 6 পিন না?
জি, rice cooker, pressure cooker, oven টোভেন যা আছে সব ইউজ করবে।
আচ্ছা, একদম যে হেভি চালাতে যাচ্ছে। কত করে এটা?
হ্যাঁ, এটা শুধুমাত্র 140 টাকা ভাই, একের ভিতরে সব, ফ্যামিলি সুইচ, মানে একটা ফ্যান চলবে, দুইটা লাইট চলবে, ফ্যান কমাইতে পারবে, সুইচ লাগাইতে পারবে।
140 টাকা করে। আচ্ছা, বাড়াতে পারবে। এটা কিন্তু খুব হেভি চলতেছে।
হ্যাঁ, শুধুমাত্র 120 টাকা, অনলি 120 টাকা, তাও আবার 2 বছরের গ্যারান্টি।
120 টাকা, কালারিংও আছে এটা। আচ্ছা, পাশাপাশি কিন্তু এখানে কিছু হোল্ডার আছে।
ভাই ইলেকট্রিকের জগতে এমন কোনো কিছু নাই যে বিজয় ইলেকট্রিকের নেই, আপনি সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
আর অনেক হিউজ কালেকশন আছে, আমার দোকানে ঢুকে নিজের হাত দিয়ে হাত দিয়ে ধরে ধরে খুলে খুলে দেখে দেখে প্রোডাক্ট নিবে।
আর দোকানটি তো বিশাল বড় ভাই, দোকানটা এই সর্বপ্রথম মনে হয় এই সুন্দরবন মার্কেটের মধ্যে সবচেয়ে বড় দোকান যদি হয়ে থাকে, 1 নম্বরে আপনি আছেন ভাই।
জি জি ইনশাল্লাহ। এই যে আমাদের 3 22 নর্মাল শুধুমাত্র 400 টাকা জোড়া, 400 টাকা জোড়া।
3 22 400 টাকার জোড়া। এই যে 3 22 লেখা আছে, হ্যাঁ, 400 টাকা জোড়া।
জি,
ভাই আপনি মুখে কিন্তু বলতেছেন রমজানের দিন।
400 টাকা জোড়া, 100% ভাই। যারা আসবে আমাদের ভিডিও স্ক্রিনশট মারে রাখুক বা আমাদের আইসা বলুক যে আমাদের ভিডিও দেখে আসছে ভাই, 100% 3 22 মাটি পিভিসি, যেটা লোকাল চায়না তামা, 400 টাকা জোড়া।
আচ্ছা, কেউ এক কল চাইলে দিবেন?
এক কল চালিয়ে দিব 200 টাকা।
এক কল চাইলে 200 টাকা।
জি, কিন্তু কথা হচ্ছে একটাই ভাই, যারা ভিডিও দেখেন আমাদের, আপনারা ফোন দেওয়া বলেন যে হোম ডেলিভারি দেন বা এক কল তার পান, এটা সম্ভব না ভাই আমাদের।
আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের দোকানে আসতে হবে। আপনি যদি আমার দোকানে আসেন ভাই, আপনি যদি একটা হোল্ডার চান, আমি আপনাকে একটা হোল্ডারে দিব, যদি ভিডিও দেখে আসেন ইনশাল্লাহ কেউ ফেরত যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেরত যাবে না।
না
আচ্ছা, পাশাপাশি আর কি দেখাবেন বিজয় ভাই আজকে? আজকে যেহেতু নতুন দোকান, নতুন ধামাকা ধামাকা থাকবে ভাই।
ভাই, ভাই আমাদের দোকান থেকে প্রোডাক্ট নেওয়া মানেই আমরা উপহার দিচ্ছি। যারা 50,000 টাকা ইনস্ট্যান্ট প্রোডাক্ট নেবে তাদের জন্য গরমের অফার 12 ইঞ্চি চার্জার ফ্যান সম্পূর্ণ ফ্রি থাকবে, হ্যান্ড টু হ্যান্ড,
সাথে সাথে এর আগে কিন্তু আমি ভিডিওতে দিয়েছি অনেকবার, অনেকজন পুরস্কার পেয়েছে একদম।
hand to hand বাইরে সবসময় যে আমাদের থেকে 50,000 টাকা প্রোডাক্ট নিবে, হ্যান্ড টু হ্যান্ড আমরা একটা চার্জার ফ্যান 12 ইঞ্চি ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু নতুন তার আনছেন, একটু দেখান নতুন তারে কি থাকছে, উপহার থাকছে কি, গিফট থাকছে কি আমাদের নতুন তারে?
ভাই প্রত্যেকটা মালে 50% ডিসকাউন্ট।
মানে প্রতিটা মালে 50% ডিসকাউন্ট।
হ্যাঁ, 50% ডিসকাউন্ট ভাই। আমাদের মাল আপনি ফেলে দিতে পারবেন না, আমাদের মালের কোয়ালিটি ভাই, আপনি এই যে বিআরবির একটা 1.3 নেবেন আর আমার দোহার 1.3 নেবেন, আপনি প্রয়োজন বোধে ভাই আপনি নিজের হাত দিয়ে ধরে দেখেন যে সেম টু সেম কিনা।
আচ্ছা, মানে
100% আমার 100% ফায়ার প্রুফ।
আচ্ছা, আসলে আমরা কিন্তু সবসময় ব্র্যান্ডের দিকে যাচ্ছি, এখন নন ব্র্যান্ডের দিকে কিন্তু সচরাচর কেউ ঢুকছে না।
জি জি
আসলে মালের কোয়ালিটি বুঝতে হবে যে আসলে আমি দাম না, মান ভালো চাই। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের যে বিজয় ইলেকট্রিক, এর আগেও ছিল বিজয়, এখন কিন্তু নতুন অ্যাড হয়েছে দোহা।
জি,
তার মানে আপনাদের প্রোডাক্টগুলো কখনোই চাবেন না যে আপনাদের নিজের ব্র্যান্ডগুলো কখনো খারাপ হয়, বা কেউ চায় না নিজের ব্র্যান্ডগুলো কখনো খারাপ হয়। সেক্ষেত্রে আপনারা 100% মিস্ত্রি এনে চেক করে কিন্তু নিয়ে যেতে পারবে।
100% 100%। আর যদি মনে করে যে ভাই যে না আমরা দোহা নিব না, আমরা বিআরবি নিব, বিজি নিব,
আচ্ছা বিজলি বা বিআরবি।
যেটাই নেই বা এসকিউ আমাদের কাছে, আমি সর্বোচ্চ পার্সেন্ট দিব ইনশাল্লাহ।
আচ্ছা
আমার থেকে মেমো করছেন, মেমো করার পর টাকা দিয়ে দিয়েছেন, মাল কার্টুন করে ফেলছি, পাশের দোকানে যদি আপনি কমে পান ইনশাল্লাহ আমি মালটা ফ্রি দিয়ে টাকাটা রিটার্ন দিয়ে দিব 100%
আচ্ছা, এরকম কনফিডেন্স, তার মানে আপনি বোঝা যাচ্ছে যে 100% কোয়ালিটি দিবেন।
ভাই। সর্বোচ্চ পার্সেন্ট আমরা দিয়ে থাকি মার্কেটে, সর্বোচ্চ পার্সেন্ট ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
আমাদের দোকানে আসলে এতটুকু গ্যারান্টি দিতে পারবো ভাই, প্রতারণার শিকার হবেন না। আমরা যে প্রোডাক্ট দেখাবো এই প্রোডাক্টই দিব ইনশাল্লাহ। অনেকে বলেন যে ভিডিও দেখে প্রতারণার শিকার হয়েছি, দেখছি এক দিছে আর এক, এরকম কিছু বলে, কিন্তু না, আমাদের এখানে কেউ কিছু বলতে পারবেন না।
আচ্ছা, অনেকে হ্যাঁ প্রতারণা হয়েছে, এটা আমি বলতে চাইছি। হ্যাঁ
আমরা যদি কম দামি প্রোডাক্ট দেখাই কম দামি প্রোডাক্টই দিব, আর যে ভালো প্রোডাক্ট দেখাই ভালো প্রোডাক্টই দিব ভাই।
আচ্ছা,
আমাদের Sachin circuit breaker market challenge DP মাত্র কত ভাই বলেন?
Sachin
ডিপি দিয়ে দিচ্ছি আমরা 110 টাকা দিয়ে দিচ্ছি ভাই, 110 টাকা, 110 টাকা ভাই, ভাই 100% ভাই গ্যারান্টি।
আমি তো বলতে পারবো না ভাই, আসলে যারা কিনে 110 টাকায় বাইরে কোয়ালিটি ভালো হবে
আর আমাদের কালেকশন ভাই কোনো অল্প কার্টুনে কার্টুন থাকবে ভাই, এই দেখেন এটার ভিতরে পুরো সাসিন 100% ভালো প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট।
100%। কি ভাই কার্টুন ভরা নাকি ভাই? ওরে ভাই দেখেন কার্টুন আর কার্টুন, মানে একটা দুইটা প্রোডাক্ট না ভাই, দেখেন পুরা লোড নিয়ে আসছে ভাই বিজয় ভাই, একদম মানে কি বলবো, ইনটেক খুলে দেখাবেন।
আমি আপনাকে ইনটেক দেখাই ভাই, এই যে দেখেন ইনটেক দেখাই, এইভাবে দেখেন ইনটেক থাকবে আমাদের সাসিন ব্র্যান্ডের ভাই, সর্বোচ্চ মার্কেট কাঁপানো রেট দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
ওরে ভাই ব্র্যান্ড আর ব্র্যান্ড, মানে যা বলছে বিজয় ভাই আসলে মুখে না কাজে বিশ্বাসী। কারণ
ডিপি দিচ্ছি আমরা 110 টাকা, অনলি 110 টাকা। সাসিন আমাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড, চায়না থেকে ইম্পোর্ট করা ভাই।
সাচিন কি আপনার নিজস্ব ব্র্যান্ড? ওরে ভাই, মানে 110 টাকায় পাচ্ছেন এই ডাবল সার্কিট ব্রেকার, আর সিঙ্গেল গুলো আছে আপনাদের কাছে?
জি, আর মালের ভাই হিউজ কালেকশন, আমাদের কাছে কিন্তু অল্প কোনো মাল নাই। এই যে দেখেন ভাই, দেখেন ভিতর পর্যন্ত দেখেন, আমাদের নিচেও কিন্তু এই প্রোডাক্ট আছে।
না না অল্প না তো, ভিতর পর্যন্ত আছে পুরো লোড। এই যে আমরা যদি নিচে দেখেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি শুধু, দেখেন হিউজ পরিমাণে কিন্তু আমরা নিচেও গিয়ে দেখাবো।
আমি ভাই আপনারা যদি মনে করেন যে ভাই আমি দোকানে আসছি বিজয়ের মাল ভাই এই ডিসপ্লে আছে এই মাল, এটা আপনাদের ভুল ধারণা ভাই।
আচ্ছা আচ্ছা
এই আমার যে সার্কিট ব্রেকারগুলো ভাই আমি সব নিচে রাখি, এই যে দেখেন ভাই, যদি দেখা যায় ভাই
আচ্ছা, যেহেতু আসলে নতুন দোকান, নতুন দোকান তো আসলে আপনাদেরকে অন্ধকার তো আসলে একটু দেখাতে পারতেছি না, বাতিও দেখাবেন ধরা।
বাতি বাতি ধরা দেখে ভাই, এই যে দেখেন
আচ্ছা গোডাউন মানে এটা এখনো ভরতেছে আর কি একদম।
আমাদের এই যে দেখেন, দেখেন ভাই
ও এই যে অলরেডি ভরে গেছে একদম।
এগুলো সব আমাদের সার্কিট ব্রেকার, সব সার্কিট ব্রেকার ভাই।
এগুলো সব সার্কিট ব্রেকার। ওরে ভাই এতগুলো ইনপুট করছেন আপনি, তো নিচেও চাইলে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু মাল রাখতে পারবেন, তাই না বিজয় ভাই?
জি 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 ভাই।
আচ্ছা, আর যেহেতু আমাদের এখানে কিছু ইয়ে আছে, এগুলো প্রাইস কত থেকে শুরু আপনাদের?
ভাই মাল্টিপ্লাগ হচ্ছে আমাদের মাল্টিপ্লাগের আইটেম।
আচ্ছা
আমি আপনাকে সর্বনিম্ন দেখাই ভাই, আমাদের সর্বনিম্ন হচ্ছে 35 টাকা, অনলি 35 টাকা।
35 টাকা। আচ্ছা, এগুলো কি গ্যারান্টি থাকছে বিজয় ভাই?
প্রত্যেকটা মাল আমাদের থেকে একটা যদি টুপিন নিয়ে যায় ভাই, একটা টুপিন বিক্রি করার পর সাথে সাথে যদি না ইউজ করতে পারে একটা কাস্টমার, ওইটা আমরা চেঞ্জ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, মানে 35 টাকা মাল্টি প্লাগও কিন্তু গ্যারান্টি থাকছে।
জি
এই দেখেন হিউজ পরিমাণে যে আসলে ওনারা যে বিক্রি করছে, এগুলো যে টোকেনগুলো রয়ে গেছে প্রচুর পরিমাণে কিন্তু আসলে টোকেনগুলো রয়ে গেছে।
ভাই, এই যে মাল্টিপ্লাগ 412, এটা জনপ্রিয় মাল্টি, এটা এমন কেউ নেই যে 412 512 চিনে না।
আচ্ছা চার গাঁট
জি চার ঘাট আমরা শুধুমাত্র 150 টাকায় দিচ্ছি 412, 150 টাকা।
150 টাকা। আচ্ছা
ভাই এই যেটা হচ্ছে 32, এটাতে iron, rice cooker, pressure cooker, oven সব কিছু হেভি ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে হ্যাভিটা
120 টাকা অনলি, অনলি 120 টাকা।
120 টাকা। মানে প্রচুর পরিমাণে দেখেন আপনাদের মানে ডেকোরেশন করার জন্য, একটি ঘরকে ডেকোরেশন করার জন্য যতগুলো আইটেম দরকার সবই আছে।
ভাই লোকাল তার যেটা হচ্ছে নর্মাল আমাদের কাছে জি শুধুমাত্র 100 টাকা, 100 টাকা।
এত চিপাই রেখে দিয়েছেন লোকালটা দেখিয়া 100 টাকা। মানে লোকাল দেখে দেখেন চিপার ভিতরে কিন্তু বিজয় ভাই রেখে দিছে যাতে না দেখা যায়, মানে এগুলো সে বিক্রি করতে চাচ্ছে না যেন 100 টাকা তার সে বিজয়, তারপরও ভালো মানের, মানে এগুলো হলো চায়না তামা, তাই না বিজয় ভাই?
জি জি জি, আমাদের কাছে হিউজ কালেকশন আছে সব আইটেম, আপনারা আসবেন নিজের হাতে হাতে ধরে ধরে দেখে দেখে শুনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর এই যে বাসা বাড়ির জন্য যদি কেউ নিতে চায় এগুলো কি বলে?
যে এগুলো বাটাম হোল্ডার, বাটাম হোল্ডার ভাই এই যে আমি আপনাকে একটা দেখাই,
হোল্ডার, বাটাম হোল্ডার। বাটাম হোল্ডার তো প্রচুর পরিমাণে। ওরে ভাই, বাটাম হোল্ডারে তো প্রচুর পরিমাণ।
এটা হচ্ছে প্যাচ পিন টুইন, দুইটাই কাজ করবে, শুধুমাত্র 45 টাকা, 2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি লিখিত, আমাদের মেমোতে লিখিত থাকবে, যেটা গ্যারান্টি 2 বছরের গ্যারান্টি।
প্যাচ এবং পিন মাত্র 45 টাকা, 2 বছরের গ্যারান্টি থাকবে। এর কি লিখিত থাকবে ভাই যে 2 বছরের গ্যারান্টি, কিছু হলেই সাথে সাথে এক্সচেঞ্জ।
নতুন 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 ভাই, নতুন
নতুন। এখানে কিন্তু আরো অনেক বাটাম হোল্ডারগুলো আছে, বিভিন্ন ডিজাইনের বাটাম হোল্ডার আছে, সুইচ আছে, সকেট আছে।
বিভিন্ন ডিজাইনের আছে ভাই, বিভিন্ন ডিজাইন। আমাদের দোকানে আসবেন ভাই, ঘুরে ঘুরে নিজের হাত দিয়ে ধরে ধরে প্রোডাক্ট নেবেন।
আর প্রতিটা প্রোডাক্টে কিন্তু বিজয় ইলেকট্রিক, দেখেন আপনারা কিন্তু প্রতিটা প্রোডাক্টে কিন্তু বিজয় ইলেকট্রিকের নাম। আসলে দোহা, ওনার যে দোহা বা ওনাদের নিজের নাম, ওনাদের নিজস্ব ফ্যাক্টরির নিজস্ব মালগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ আইটেম পেয়ে যাবেন।
সোহা বিজয়
আসলে এই যে আরও রয়েছে সাচিন, প্রচুর পরিমাণে সাচিন,
যে সাসিন, সাসিনের আপনার যেটা আমাদের সিঙ্গেল যেটা আছে ওটার রেট হচ্ছে অনেক কম, আমরা দিচ্ছি শুধুমাত্র 65 টাকা।
65 টাকা সাচিন যেটা।
এসপি
আচ্ছা এসপি। আচ্ছা আমরা উপরে উঠি এখন, আমরা তো আসলে এটা তিনতলার নিচে নেমে গেছি, মানে মানুষের তো একটা দোকান থাকে, আমরা তিনতলা অলরেডি নিচে নেমে গেছি। আচ্ছা পাশাপাশি কি এটা বিজয় ভাই?
এই যে এফটি তার, এটা হচ্ছে শুধুমাত্র 380 টাকা বান্ডিল, 380 টাকা বান্ডিল।
380 টাকা বান্ডিল। আচ্ছা কত গজ থাকবে এগুলোতে?
ভাই অনেকে বলে দেয় 100 গজ, ভাই এগুলো হচ্ছে মিথ্যা প্রতারণার শিকার, এই জন্য মানুষ বলে ভিডিও দেখলে আমরা কথা কাজে মিল পাই না।
আচ্ছা ঠকে যাই। আচ্ছা 65 গজ চায়না তামা।
65 গজ থাকে। জি চায়না তামা
ও কত টাকা বললেন?
380 টাকা।
কত আরাম মানে কত গেজে বললেন?
এটা হচ্ছে 40-76 লোকাল।
40-76 লোকাল।
জি
আচ্ছা এগুলো কি তামা আছে?
জি তামা আছে আমাদের।
আচ্ছা তামাগুলো কত করে? 40-76
40-76 তামা পড়বে 780 টাকা।
780 টাকা। আচ্ছা আপনাদের যদি কেউ এইগুলো এই ধরনের তারগুলো তামারগুলো নিতে চায় কত করে পড়বে?
জি 550 টাকা এটা 2376, 2376 550 টাকা অনলি।
550 টাকা। এটা কত? 76 2376 550। এই যে আপনার নিজস্ব নামে আছে কিছু দেখা যাচ্ছে বিজয়।
জি ফায়ার প্রুফ এগুলা।
আচ্ছা 70-76।
জি ফায়ার প্রুফ 70 70 অনেক হেভি।
আচ্ছা কত করে? অনেক ভারী তো ভাই, আমার হাত মেরে যাচ্ছে।
জি এটা 950 টাকা।
কত করে? 950 টাকা। তামা, অরিজিনাল তামা।
জি
আচ্ছা এখানে আপনাদের মানে দোহা কেবলের যে কত থেকে শুরু হয়, মানে কত আরএম থেকে? 1.2, 2.0, 3.0,
আপনার 1.0, 1.3, 2.0, 3 RM, 4 RM সব কিছু আছে।
মানে 2.5।
2.5। জি
আচ্ছা প্রচুর পরিমাণ কিন্তু সুইচ সকেটগুলো রয়েছে, একদম হোল্ডার থেকে শুরু করে।
কালেকশন
এগুলো কি বাটাম হোল্ডার?
বাটা হোল্ডার
বাটাম হোল্ডারে তো প্রচুর পরিমাণে। আর কিছু তো আপনার এইগুলো কি বলে 6 পিন এই ধরনেরই আছে, টেস্টার আছে না?
6 পিন ভাই। জি আমি বলবো একটাই ভাই, আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই একটা কথাই যে ভাই প্রতারণার শিকার হবেন না।
আচ্ছা
আপনারা আমাদের মার্কেটে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 700 দোকান আছে, আপনি 700 দোকান ঘুরে সবার শেষে আমার দোকানে এটা আসবেন, ঘুরে যাবেন, মালের কোয়ালিটি দেখবেন।
আচ্ছা
সবসময় আপনারা যদি দাম দিয়ে চিন্তা করেন, 3 টাকার সুপারগুলো কিনবেন, 6 টাকার হোল্ডার কিনবেন, ব্যবসা করতে পারবেন না। মালের কোয়ালিটিটা ধরে রাখবেন, ইনশাল্লাহ আপনার ব্যবসা ভালো হবে। বর্তমান মানুষ কখনোই লোকাল প্রোডাক্ট ইউজ করে না। আপনি আপনার দিক দিয়ে চিন্তা করেন, আপনি যদি বাজার থেকে কোনো জিনিস কিনতে যান, 6 টাকা দামের হোল্ডার কিনেন কিনা?
আচ্ছা
কিনেন না। অবশ্যই আপনারা কি বলেন, যখন হাতে দেখেন তখন চিন্তা করেন একটু ভালো মানের প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা, অবশ্যই।
এটা সবার ক্ষেত্রে দেখা যায় একটা লোকাল প্রোডাক্ট নিলেন, আপনি ফালায় রাখতে রাখতে 1 বছর 2 বছর এটা নষ্ট নষ্ট করে ফালায় দিলেন, বিক্রি করতে পারলেন না, আপনার কিন্তু লস প্রজেক্ট।
আচ্ছা
এই জন্য বলি, যারা নতুন ব্যবসায়ী, হুজুগে পাগল হবেন না, হুজুগে পাগল হবেন না, মালের কোয়ালিটিগুলো দেখবেন।
আচ্ছা
আপনি প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখবেন, বুঝবেন, শুনবেন, আশেপাশে যাবেন, দেখবেন। যদি মনে হয় যে আমাদের মালের কোয়ালিটি ভালো, তাহলে আমাদের থেকে নেবেন।
আচ্ছা
আর আমরা যা দেখাবো তা দিবি ইনশাল্লাহ 100%।
আচ্ছা, যারা আসলে বাসাবাড়ির জন্য নিবে, অনেকের প্রোডাক্ট বেশি হয়ে যায়, যেমন আপনার থেকে অনেক টাকার মাল নিয়েছে কিন্তু অনেক প্রোডাক্ট বেশি হয়ে গেছে।
বাড়িওয়ালা কাস্টমারদের জন্য বলি, কিছু মিস্ত্রিরা যা ডেমো দেয়, দেখা যায় অনেক প্রোডাক্ট বেঁচে যায়, ওরা ফালানো যায়, ওটা কোনো ফালতে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের থেকে 6 পিন নিছেন, সুইচ নিছেন, যেগুলো বেশি থাকবে আপনারা নিয়ে আসবেন, আমরা রেখে দিব, টাকা রিটার্ন দিয়ে দিব।
টাকা রিটার্ন দিয়ে দিব।
হ্যাঁ, আপনারা আমাদের থেকে এক কয়েল তার নিছেন, তারের অর্ধেক লাগছে, বাসায় যাওয়ার পর মিস্ত্রির অর্ধেক লাগছে, অর্ধেকটা নিয়ে আসবেন, অর্ধেক তারের টাকা আমরা রিটার্ন দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, রিটার্ন দিয়ে দেবেন, এই ধরনের গ্যারান্টিও দিচ্ছেন?
100% 100% ভাই গ্যারান্টি।
আচ্ছা,
বিজয় ইলেকট্রিকের থেকে আইসা কোনো কাস্টমার ফেরত যাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
একটা স্ক্রুপের জন্য এই দোকানের ভিতরে প্রবেশ করলে একটা স্ক্রুপের জন্য তার বাইরে যেতে হবে না,
আচ্ছা, তার মানে এইরকম গ্যারান্টি দিচ্ছেন। অনেকে তো ভাই তারটা পুড়ে দেখায়, এইটা ছিঁড়ে দেখায়, এইটা কেটে দেখায়।
100%। ভাই দরকার নাই, দরকার নাই ভাই, বিজয় ইলেকট্রিক এটা কখনোই করে না। আমি কারো নাম ভাঙবো না, কেউ তার ফালাইয়া দিচ্ছে, কেউ সারাদিন মোমবাতি ধরায় রাখছে।
আচ্ছা, হ্যাঁ
এই পর্যন্ত যত ভিডিও দেখছেন বা যারা দেখছে, যারা ভিডিও দেখছে তাদের আমি বলি যে ওপেন একটা ভালো তার নামাইয়া আগুন দিয়ে ধরা ধরা দেখাইছে, দেখায় নাই।
হ্যাঁ, আমরা করছিও ভাই। না।
ওনার আপনারা যে ভিডিওতে কি দেখতেছেন যে মোমবাতির মধ্যে আগের থেকে পুরানো অবস্থায় আছে, আগের থেকে পুরানো অবস্থা আছে।
আচ্ছা
এগুলো হচ্ছে ব্র্যান্ডের তারগুলো আইনা মুছাইয়া মোমবাতির নিচে রেখে দেয়, আর নিজের ব্র্যান্ডের মানে সুনাম আর সুনাম।
আচ্ছা। আচ্ছা
ভাই পুরোপুরি দরকার নাই, আমি ওইভাবে পুরাই দেখাতে চাচ্ছি না। আমি বলবো একটাই, আপনি মালের কোয়ালিটিটা দেখবেন আইসা নিজের হাতে যাচাই বাছাই করে দেখবেন, যদি কোয়ালিটি ভালো হয় তাহলে নেবেন।
আচ্ছা আচ্ছা
যারা বলে 100% ফায়ারপ্রুফ, ফায়ারপ্রুফ বলতে কি বুঝে মানুষ? ফায়ারপ্রুফ বলতে কি বুঝে? ফায়ারপ্রুফ বলতে এইটাই বোঝায় যে ভাই কোনো কারণে শর্ট সার্কিট হয়েছে, এখান থেকে ফায়ার করছে, এখানে স্টপ হয়ে যাবে, এটাই ফায়ারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, এইটা কি ফায়ার প্রুফ? আচ্ছা
এখন যদি বলি না 100 বছর গ্যারান্টি, আমার এটা ফায়ারপ্রুফ, এটা কখনোই পুড়বে না, মোমবাতি নিচে রেখে দেই, ভাই আমি আপনার চ্যালেঞ্জ দিলাম, আমি এতটুকু আগুনের মধ্যে তার দিব, এটা গইল্লা মুইল্লা শেষ হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আগুনে যদি ফালায় দেন কেন পুড়বে না?
হ্যাঁ, পড়বে না। ব্র্যান্ডের কেবলগুলো
100% বিআরবি সিদ্ধ পুড়ে যাবে, গইল্লা যাবো গা। কিন্তু হ্যাঁ, এটা কারেন্টে যখন ইউজ করা হয় হিটে গলবে না।
মানে হিটে গলবে না। আচ্ছা,
যখন একটা শর্ট সার্কিট হয়েছে, এখান থেকে স্টপ হইব, এখানে স্টপ হয়ে সার্কিট পড়ে যাবো গা।
এইসব আচ্ছা, বুঝতে পারছি বিজয় ভাই।
কারেন্ট বন্ধ হয়ে যাবো।
আসলে আর আমরা এগোতে চাই না, কারণ কথা বললে অনেক কিছু বলা, নেগেটিভ পজিটিভ অনেক কিছু আছে।
জি
আসলে আমরা কিন্তু যথেষ্ট পরিমাণ দেখানোর চেষ্টা করেছি, আসলে পুরানোর চেষ্টা করিনি, ফালানোর চেষ্টা করিনি।
আমরা না,
আসলে যারা বুঝে, যারা জানে, আসলে ব্যবসায়ী যারা, তারা কিন্তু বুঝতে পারে যে কথার ভিতরে। কারণ আপনি কিন্তু এত বছর ধরে ব্যবসা করতেছেন, আপনার 2-3টা শপ রয়েছে এবং কি আপনার দুইটা ব্র্যান্ড এখন অলরেডি তৈরি হয়ে গেছে, একটা হলো বিজয়, একটা হলো দোহা।
জি জি
অলরেডি আগে ছিল বিজয়, এখন কিন্তু দোহা অ্যাড হয়ে গেছে। আর আপনি যেহেতু এই বড় একটা শপ দিয়েছেন, অলরেডি সুন্দরবন মার্কেটের মধ্যে মনে হয় সবচেয়ে বড় শপটা আপনারই হবে। যাই হোক, আমরা এই বিষয়ে আর কথা বলবো না। তা বিজয় ভাই, আমাদের ভিউয়ার্সরা যারা আছে তারা যেন ভালো প্রোডাক্ট পায় এবং কি তারা যেন 100% প্রোডাক্ট পায়, সেই ধরনের আমরা চিন্তা ভাবনা করে আপনার কাছে আসি যে আসলে আপনি ভালো প্রোডাক্টগুলো দিবেন আমাদের ভিউয়ার্সদের। তা তাহলে আজকের জন্য এই পর্যন্ত।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
নেক্সট একটা আচ্ছা
আমি আরেকটা নিউজ দিয়ে রাখি, আমাদের এখানে প্রোডাক্ট বিল করছে, টাকা দিছে, কার্টুন হয়েছে, পাশের দোকানে যে সেম প্রোডাক্ট রেটে কমে পায়, আমরা টাকা রিটার্ন দিয়ে মাল ফিরিয়ে দিয়ে দিব। 100%, 100% ভাই, মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ.
ফ্রি দিয়ে দিবেন, তার মানে মার্কেট চ্যালেঞ্জও প্রাইস থাকছে। আচ্ছা ঠিক আছে বিজয় ভাই, তাহলে আজকে এই পর্যন্ত। নেক্সট একটি কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম।